Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও একটু ভালো আছি, বাট বুঝতেই পারছো গলাটা কেমন ভেঙে গেছে, কেন জানি না গলাটা বসে গেছে, গলাটা ঠিক হচ্ছে না। তাও আমি এখানে দুপুরবেলা চলে এসেছি, দেখতেই পাচ্ছ কী করছি আমি। তো ওই কুকুরটা স্নান করে দেখো চুপচাপ বসে আছে বাচ্চা কুকুরটা। আর কারণ ওর প্রচুর গরম লাগছিল, আর যা গরম পড়েছে, বীভৎস গরম পড়েছে, এই গরমে আমরা মানুষরাই প্রচুর কষ্ট পাচ্ছি, তাই এরা তো কিছু বলতে পারে না। তো তাই ভালো লাগে গরম, এদেরও তো গরম লাগছে, তাই এদেরকে একটু শ্যাম্পু করি, ভালোভাবে স্নান করি দিই। আর এরা আরেকজনও তোমাদেরকে দেখাবো, আরেকটা আছে, দুজন আমাদের বাড়িতেই থাকে, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, তো সব কিছু আমাদের বাড়িতেই করেও। আর যখন সুযোগ হয় মেঝেতে, ঠান্ডা মেঝেতে শুয়ে পড়ে, তাই ভাবলাম ওদেরও গরম লাগছে, আমি একটু স্নান করে দিই। আর আমার বিশেষ করে বাড়িতে বেশি ভালোবাসে আমার ছোটো মেয়ে, দুজনকে সারাদিন চটকাচ্ছে। আর একটা এই যে এই দেখো আমার ছোটো মেয়ে ধরে আছে, তো এই দুজনকে এত ভালোবাসে, সারাদিন ওদেরকে নিয়ে চটকাচ্ছে। তো পুরো মানুষের মতো, মানে পুরো আমার সন্তানের মতনই বলতে পারো, আমার বাড়িতেই থাকে, খাওয়া দাওয়া করে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা। আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে।
হয়ে গেছে। দাও কাপড়টা, দাও কাপড়টা দেখে দেখি। দাঁড়া দাঁড়া, ওকে এখন করিস না। দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তো এদের স্নান করিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। ভেবো না যে ঘরে আটকে রাখছি, ঘরে আটকে রাখবো না, কিছুক্ষণের জন্য রাখবো, কারণ ওদের স্নান করে দিলে না ওরা ধুলো বাইরে গিয়ে ধুলো ময়লার মধ্যে গড়াগড়ি খাবে। তাই জন্য আমি স্নান করে দিয়ে ঘরে কিছুক্ষণ রেখে দিই, ওদের গাটা শুকিয়ে দিয়ে গেলে আবার আমি দরজাটা খুলে দিই। তো সেই জন্য আমি ঘরে ওদেরকে ঢুকিয়ে দিচ্ছি।
বড় দেখ চলে আসে তো। আয় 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 আয়, কি হয়েছে? সরে যা সরে যা, সরে সরে যা, সরে যা। কি হয়েছে? কি হয়েছে তোর? কি হয়েছে? চুপচাপ থাকবে এখন।
একটু জলটা বন্ধ কর, জলটা বন্ধ কর, জলটা বন্ধ করতে বলতে চালাচ্ছে। দেখো গরম লাগছে না? চুপ করে বসো, এখানে বসো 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 বসো, দাঁড়াও বসো, বসবে না? গো গরম লাগছিল না? খুব গরম পড়েছে তাই না? খুব গরম পড়েছে, ঠান্ডা ঠান্ডা লাগবে এবারে। হ্যাঁ খুব গরম পড়েছে তাই না? আর এদিকে এসো, এদিকে এসো, যাবে না, এদিকে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
আমি ঘরে ঢুকবো।
না দাঁড়াও, এখন দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও,
তো আমি।
আমি ওর গায়ে জল দিয়ে দেবো, দাঁড়া, তাহলে একটু ঠান্ডা লাগবে। দেখি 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 দেখি, আহ কি শান্তি না, কি শান্তি তাই না, কি শান্তি তাই না, শান্তি শান্তি। চলো চলো যাও, ঘরে চলে যাও, ঘরে চলে যাও, চলে যাও।